দাদাকে আমি প্রশ্ন করছি যে আরেকটা গভর্নমেন্ট থেকে মানে যে সদ্য নির্বাচিত যে পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন হওয়ার পর মানে রাজ্য সরকার থেকে মানে যে একটা নোটিফিকেশন এসেছে যে আগে যেরকম জেলা পরিষদের ক্ষমতা অনেক ছিল, এখন অনেকগুলো জেলা পরিষদের ক্ষমতা মানে কমিয়ে সেটা আঞ্চলিক পঞ্চায়েত এবং পঞ্চায়েত প্রতিনিধি যারা আছে তাদেরকে দেওয়া হয়েছে। তো এটার উপর যেমন মনে করেন কি কয় খেওয়াঘাটের ক্ষমতা, আর মানে বাজারহাটের ক্ষমতা, এগুলো পঞ্চায়েত এবং আঞ্চলিক পঞ্চায়েতকে দেওয়া হয়েছে, যেটা আগে জেলা পরিষদের ছিল, এখন অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে। তো এটার উপরে আপনি প্রতিক্রিয়া স্বরূপ কি বলতে চাইবেন?
না, আমার মনে হয় যেটা আছে এটা তো মানে কেটেছে, আমার মনে হয় এটা না কাটিয়া মানে পঞ্চায়েত লেভেলে আরো কিছু মানে অন্য কিছু আনা মানে সংগ্রহ করলে বা পঞ্চায়েতকে দেওয়া হলে আরো একটু ভালো হয় আমার মনে হয়।
মানে জেলা পরিষদের ক্ষমতাটা তার জায়গায় থাকতো, আর ওদেরকে মানে আরেকটু নতুন করে ক্ষমতা দেওয়ার জন্য।
হ্যাঁ, মানে না না জেলা পরিষদে দেওয়া হোক, আঞ্চলিক পঞ্চায়েতকে দেওয়া হোক, পঞ্চায়েতকে দেওয়া হোক, আরে হ্যাঁ, তিন গ্রুপকে একটু ভালো করে দেওয়া হোক যাতে ওরা ঠিকমতো কাজ করতে পারে।
হ্যাঁ, তিন গ্রুপকে ওটাই না। তারপরে আরেকটা জিনিস এসেছে যে প্রতিনিধি যারা পঞ্চায়েতের যারা নির্বাচিত প্রতিনিধি, সে জেলা পরিষদ হোক, আঞ্চলিক পঞ্চায়েত হোক বা গ্রুপ মেম্বার পঞ্চায়েত লেভেলের হোক, তাদের যে প্রতিনিধি মানে অনেক মেয়ে লোকরা থাকে, তাদের হাজব্যান্ডরা মানে প্রতিনিধিত্ব করতে পারবে না, অফিসে যেতে পারবে না বলে আমাদের পঞ্চায়েত মিনিস্টার বলেছেন। তো এটার উপরে আপনি মানে কি বলতে চাইবেন?
না, আমার মনে হয় আগে যেরকম ছিল সেরকম থাকাটাই ভালো। তো সরকার যেটা করবে তা তো আমরা কিছু বলতে পারি না। যদি সরকার এরকম পদক্ষেপ নেয় তা আমার আমার মনে হয় এটা বেশি ভালো হবে না, একটা প্রতিনিধি দিলে ভালো হয়। মানে সবার প্রতিনিধি আছে, যেমন এমএলএ প্রতি এমএলএর প্রতিনিধি আছে, আজকে অন্য সবার প্রতিনিধি আছে, এরা প্রতিনিধিত্ব হওয়াটাই ভালো। তো সরকার যেটা চায় আমরা তো আর কিছু বলতে পারবো না। সরকারের উপরে তো আমরা যারা ওসিপি যেটা করে এটাই মানে ফাইনাল হয়, আমরা তো এটা নিয়ে কিছু বলতে পারি না।
না, নির্বাচিত প্রতিনিধি মেয়ে লোকদের তাদের হাজব্যান্ডরাই প্রতিনিধি থাকে, তো
আজকাল মেয়েলোকও প্রচুর মানে এগিয়ে, আমাদের ছেলে থেকে মেয়েরা প্রচুর এগিয়ে সমাজের মধ্যে,
তো তারা নিজেরাই নিজেরা করতে পারবে।
ওরা হ্যাঁ করতে পারবে, করতে পারবে, আর ওরা ইমানদারিতে করবে,
হ্যাঁ, মানে স্বামীর যে প্রতিনিধিত্ব করার দরকার নেই, ওরা নিজেরাই পারবে।
হ্যাঁ নিজেরাই পারবে।
আচ্ছা, এটা আপনি মনে করেন।
হ্যাঁ, এটা মনে করি।
আচ্ছা, ধন্যবাদ। আপনি অনেক সময় আমাদের অনেক কিছু জানকারি দিলেন, অনেক কিছু আপনার কাছ থেকে আমরা জানতে পারলাম মিডিয়ার মাধ্যমে, তাই আমাদের মিডিয়ার পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাদের উপর অশেষ অশেষ ধন্যবাদ।
যারা আছে ওরা সবাইকেই আমার মানে আমার মানে অন্তর অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ।
হুম।
আর এর সঙ্গে হাইলাকান্দিবাসী আর বরাকবাসী, আসাম, অল ইন্ডিয়াবাসীকে আমি আমার ঈদের আজহার তরফ থেকে শুভেচ্ছা।
আচ্ছা, তো ঈদের যে যে কুরবানি ঈদ না, কুরবানি ঈদের মানে মূল তাৎপর্যটা কি?
দেখুন, এটা তো বহুত লম্বা একটা কাহিনী। আমরা আগে আমাদের একটা কথা ছিল বা থেকে জড়িয়ে এসেছিল আমাদের ইব্রাহিম সাল্লাহকে মানে জন্ম দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ খুশি হয়ে পরে মানে এই ছুরি নিচ থেকে ইব্রাহিম সাল্লাহকে সাল্লাহ সাল্লাহকে মানে সরিয়ে একটা দুম্বা দিয়ে দিয়েছে।
হুম।
এই থেকে আমাদের কথা মানে স্টার্ট হয়েছে যাতে আমরা পশু মানে জবাই করব।
মানে ওয়াজিব, ত্যাগের উৎসব।
এটা আমাদের ওয়াজিব, জবাই দেওয়াটা আমাদের ওয়াজিব, হ্যাঁ, করতেই হবে।
আচ্ছা আচ্ছা, তো মানে কুরবানি উৎসব মানে ত্যাগের উৎসব।
ঠিক আছে, যেটা মানে যা মানে যেটা আছে মানে খুব খাসের জিনিস, এটা দিয়ে আমরা কোরবানি দেবো, এটাই হলো আমাদের মেন।
আচ্ছা,
খুব মায়াদার জিনিস, এসব জিনিস দিয়ে আমরা কোরবানি দেবো, এটাই হলো আমাদের মেন লক্ষ্য।
হুম, আচ্ছা, ধন্যবাদ।